আগের দিন গিরিশচন্দ্র ঘোষের জনা নাটকটি আমরা নামকরণ দেখেছিলাম। তো আজকে আমাদের এই 2-3 দিন ধরে জনা নাটকের উপর যে আলোচনাগুলো চলছে, এটা শেষ হওয়ার পর অন্য আলোচনা হবে। দেখো, আজকে আমরা জানবো যে ট্র্যাজেডি নাটক হিসাবে জনা। দেখো, পৌরাণিক নাটকের মূল সুর হচ্ছে ধর্মচিন্তা, ভক্তিরস, দেব মাহাত্ম্য প্রভৃতি। ফলে পাশ্চাত্য ট্র্যাজেডির পরিণতি ও আঙ্গিক সব ক্ষেত্রে পৌরাণিক নাটকে মেনে চলা সম্ভব হয়নি। আবার সংস্কৃত নাটকের রীতি ছিল হচ্ছে মিলনাত্মক, তা কখনো বিয়োগান্তক ছিল না। কাজেই বাংলা নাটকেও অনেক ক্ষেত্রে সংস্কৃত নাটকের মিলনাত্মক পরিণতিকেই অনুসরণ করা হয়েছে। গিরিশচন্দ্র ঘোষ তাঁর জনা নাটকটিতেও জনার ট্র্যাজিক পরিণতিকে তুলে ধরতে চেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি ট্র্যাজেডির ভাবকে এ নাটকে রক্ষা করতে কিন্তু পারেননি। অ্যারিস্টটল ট্র্যাজেডির সংজ্ঞা নির্ধারণ করতে গিয়ে বলেছেন, ট্র্যাজেডির বিষয় হবে গুরু গম্ভীর, নায়ক বা নায়িকার চরিত্রের কোনো ভুল থেকেই ঘটবে তার পতন। সেই পতন দেখে দর্শক মনে একই সঙ্গে করুণা ও ভীতির, যাকে বলা হয় পিটি অ্যান্ড ফেয়ার, এর উদ্রেক ঘটবে। গ্রিক ট্র্যাজেডিতে চরিত্রের ট্র্যাজেডির ক্ষেত্রে দায়ী থাকে নিয়তি, আর শেক্সপিয়রীয় ট্র্যাজেডিতে নিয়তির সঙ্গে সেখানে চলে আসে মানব চরিত্রের দুর্বলতাও ট্র্যাজেডির উপাদান হিসাবে কিন্তু ব্যবহৃত হয় বা হয়েছে। তো এই দুর্বলতাকে বলা হয়েছে অহংকার, বলা হয়েছে ভুল, বলা হয়েছে ত্রুটি। তো চরিত্রের উত্থান পতনের মধ্য দিয়ে ধীরে ধীরে সে ট্র্যাজিক পরিণতির দিকে এগিয়ে যায়। এবার আমরা এই জনা নাটকটির দিকে যদি আলোকপাত করি, দেখব নাটকটিতে নায়িকার প্রাধান্যই প্রতিষ্ঠিত হয়েছে। কাজেই জনাকে সি ট্র্যাজেডি এটা বললেও সঙ্গত হয়। জনা ক্ষাত্রবংশীয় নারী, তিনি পুত্রকে বীর ধর্ম পালনে উৎসাহিত করেছেন, আর তা করতে গিয়ে পুত্রের যদি কোনো অমঙ্গল ঘটে সেক্ষেত্রে তিনি অশ্রু বিসর্জন করবেন না। পুত্রবধূকে তিনি বলেছেন, জয় পরাজয় যুদ্ধের নিয়ম, অতএব তার কর্তব্য হল স্বামীকে যুদ্ধে উৎসাহ দেওয়া। এইভাবে এই জনা চরিত্রটির মধ্যে যথার্থ ব্যক্তিত্বের মিশ্রণ ঘটিয়েছেন নাট্যকার। জনার মধ্যে একটি অন্তর্দ্বন্দ্ব ছিল, একদিকে গঙ্গার প্রতি তার অচলা ভক্তি, অন্যদিকে শিব ও পার্বতীর প্রতি তার মন যথেষ্ট ভক্তি নির্ভর ছিল না। এই দ্বন্দ্বই জনাকে সক্রিয় করে রেখেছে। সকলে কৃষ্ণের প্রতি ভক্তি পরবশ হলেও জনা কিন্তু ছিল কৃষ্ণ বিমুখ। জনার আদেশেই প্রবীর অর্জুনের অশ্বমেধ যজ্ঞের অশ্বটিকে আটকে রাখে। এই অশ্বমেধ যজ্ঞ হচ্ছে এমন একটা যজ্ঞ, মানে এই যজ্ঞ করে ঘোড়া ছেড়ে দেওয়া হয়। তো ঘোড়া যতদূর যাবে ততদূর সেই যে যজ্ঞ করেছে সেই রাজার রাজ্য হবে, যতক্ষণ না রাজ্য হবে। এবার যদি সেই ঘোড়াকে কেউ আটকায় তাহলে সেই ঘোড়াকে যে আটকাচ্ছে তার সঙ্গে যুদ্ধ করে নিজেকে প্রমাণ করতে হবে। যদি তুমি যুদ্ধে জয়ী হও তাহলে তুমি হবে রাজা, আর যদি যুদ্ধে জয়ী না হও তুমি আর হবে না, ও হবে। জনার আদেশেই প্রবীর অর্জুনের অশ্বমেধ যজ্ঞের অশ্বটিকে আটকে রাখে এবং অনিবার্য যুদ্ধে প্রবীর প্রবল বীরত্ব প্রদর্শন করে। জনা সর্বদাই প্রবীরকে যুদ্ধে উৎসাহিত করেছে। সে বলেছে, রণে যেতে পুত্রে আমি কভু না বাড়ি বঙ্গ, মানে যুদ্ধ যেতে আমি পুত্রকে কখনো মানা করব না, বাধা দেব না। তো এহেন জনার জীবনে চরম আঘাত নেমে আসে প্রবীরের মৃত্যুতে। সে হয়ে ওঠে প্রতিহিংসা পরায়ণ। প্রতিশোধ নিতে চাইলে সে তার স্বামী নীলধ্বজকে সঙ্গে মানে সাথে পায় না, কারণ নীলধ্বজ কৃষ্ণ ভক্ত। অর্থাৎ দেখা যায় জনার দণ্ড শুধু হৃদয় মানে মনের দণ্ড নয়, শুধু যে হৃদয়ের নয়, সেটা হচ্ছে বাইরের জগতের সঙ্গেও তাকে নিয়ত সংগ্রাম করতে হয়েছে। নাট্যকার গিরিশ ঘোষ জনা চরিত্রটিকে পরিকল্পনায় মধুসূদনের বীরাঙ্গনা প্রমীলা, শেক্সপিয়ারের তোমার আরও যে ব্যাপারগুলো রয়েছে, শেক্সপিয়ারের রিচার্ড the third প্রভৃতির দ্বারা প্রভাবিত তিনি হয়েছিলেন। সুতরাং জনাকে যে একটি ট্র্যাজিক নায়িকা হিসেবে তুলে ধরার আকাঙ্ক্ষা নাট্যকারের ছিল তা গোপন থাকেনি। জনা চরিত্রটি বিশ্লেষণ করলে চরিত্রটির কয়েকটি বৈশিষ্ট্য চোখে পড়ে। জনা একজন বীর রমণী, বীর পুত্রের জননী এবং ভক্তিমতী, পতিভক্তি, বাৎসল্য ও আধ্যাত্মিক নিষ্ঠা, এই তিনটির ত্রিবেণী সঙ্গমে চরিত্রটি যথার্থই নাটকীয়তা লাভ করেছে। তাহলে জনার মধ্যে পাচ্ছে কি বীর রমণী জনা, বীর পুত্রের জননী, সে ভক্তিমতী, সে পতিভক্তি স্বামীকে ভালোবাসে, বাৎসল্য প্রেম তার মধ্যে আছে, আধ্যাত্মিক নিষ্ঠা তার মধ্যে আছে। এই যে ত্রিবেণী সঙ্গমে, এই তিনটির ত্রিবেণী সঙ্গমে জনা হয়েছে সার্থক একটা ক্যারেক্টার এবং একটা ড্রামাটিক, একটা নাটকীয়তা এখানে কিন্তু লাভ করেছে। তো এত সত্ত্বেও এই চরিত্রটি ট্র্যাজিক হয়ে উঠতে কিন্তু পারেনি। জনা শেষ পর্যন্ত মানে শেষে কি হবে যে গঙ্গা বক্ষে মানে গঙ্গাতে আত্মসমর্পণ করে নিজের সমস্ত দুঃখকে ভুলতে চেয়েছে। এখানেই জনার জীবনের ট্র্যাজেডি। আপন কর্ম, প্রেরণা ও নৈতিক শক্তিতে অচল থেকে তিনি যে সংগ্রাম করেছেন তাকে নাট্যতত্ত্বের ভাষায় বলা হয় spectacle of doing something horrible. এটা বললেও কিন্তু ভুল হয় না। তো অন্যদিকে প্রবীরের মৃত্যুর তীব্র বেদনা আমাদের মনে সাফারিংস অফ সামথিং টেরিবেল এর বলা যেতে পারে। এদিক থেকে বলা যায় যে জনা চরিত্রের মধ্যে ট্র্যাজিক উপাদান যথেষ্ট পরিমাণে ছিল। গঙ্গা বক্ষে জনার আত্মবিসর্জন দর্শকের মনে পিটি অ্যান্ড ফেয়ার এটা কিন্তু জাগিয়ে তোলে। তবে শেষ পর্যন্ত দেখা যায় গিরিশচন্দ্র ঘোষ পৌরাণিক নাটকের নিয়মকে মানতে গিয়ে জনা চরিত্রটির ট্র্যাজিক ভাবকে অঙ্কুরে বিনাশ করেছেন। নাটকের শেষে একটা ক্রোধ অঙ্ক যুক্ত হয়েছে। এখানে পূর্বাপর সঙ্গতিযুক্ত জনা চরিত্রটি স্বভাব ধর্মে বিচ্যুত হয়েছে। এখানে জনাকে দেখা গিয়েছে নহে আর পুত্র শোকে উন্মাদিনী, প্রপঞ্চ বুঝিয়ে ভূপ মন কর স্থির। I repeat, নহে আর পুত্র শোকে উন্মাদিনী, প্রপঞ্চ বুঝিয়ে ভূপ মন কর স্থির। তো ট্র্যাজেডির সমস্ত উপাদানগুলি সুচারুরূপে ব্যবহার করা সত্ত্বেও ভক্তিরসের পরিপূর্ণতার জন্য জনার রূপান্তর ঘটিয়েছেন নাট্যকার এবং শেষে জনা চরিত্রের শাস্ত্রসম্মত রূপান্তর ঘটিয়েছেন। আর এখানেই জনা নাটকের জনা চরিত্রটি ট্র্যাজেডির সমস্ত সম্ভাবনার আলো জ্বালিয়ে শেষ পর্যন্ত ট্র্যাজিক হয়ে উঠতে কিন্তু পারেনি।